নবদ্বীপ ধাম ঘুরতে যাবেন ভাবছেন? ধাম ঘুরতে যাওয়ার আগে চলুন সেই ধাম সম্পর্কে কিছুটা তথ্য জেনে নিই, যা ধাম দর্শনে অনেকটা সাহায্য করবে। গৌরমণ্ডল ভূমিতে নদিয়া বলে একটি স্থান রয়েছে। এই স্থানটি পশ্চিমবঙ্গের একটি জেলা হিসাবে পরিচিত, কিন্তু প্রকৃতপক্ষে নদিয়া বলে কোনো বিশেষ শহর বা গ্রাম নেই। নবদ্বীপ ধাম নদিয়ার মধ্যেই অবস্থিত। পরমেশ্বর ভগবানের অসীম অন্তরূপ রয়েছে, যার মাধ্যমে তিনি অসীম রস সম্ভোগ করেন ও অনন্ত ভাব প্রকাশ করেন। তার মধ্যে তিনটি প্রধান ভাব হচ্ছে ঐশ্বর্য ভাব, মাধুর্য ভাব এবং ঔদার্য ভাব। বৈকুণ্ঠে পরমেশ্বর ভগবান তার নারায়ণ মূর্তিতে ঐশ্বর্য ভাব সম্ভোগ করেন। গোলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ মাধুর্য ভাব আস্বাদন করেন। নবদ্বীপে ভগবান শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু ঔদার্য সম্ভোগ করেন। ঔদার্য শব্দের অর্থ হচ্ছে উদারতা, দয়াপরায়ণতা বা সর্বপ্লাবী করুণা। নবদ্বীপ মোট 9টি দ্বীপ দ্বারা গঠিত। মহাপ্রভুর সময়ের এই 9টি দ্বীপ। বিভিন্ন নদী ও সরোবর এই নবদ্বীপে থাকার জন্য খুবই স্পষ্টভাবে প্রতীয়মান হতো। এইসব নদীগুলির অনেকগুলি এখন আর প্রভাবিত হয় না, কিন্তু তাদের কিছু কিছু শুষ্ক নদীখাত ও কিছু স্থানে জল এখনও পর্যন্ত দেখা যায়। উল্লেখ করা হয়েছে যে নবদ্বীপে 16টি নদী প্রবাহিত হতো এবং এই নদীগুলি পরস্পরের উপর দিয়ে প্রবাহের ফলে 9টি দ্বীপের সৃষ্টি হয়েছিল। এই 16টি নদী হচ্ছে যমুনা, ভগবতী, অলকনন্দা, কাবেরী, সরস্বতী, তাম্রপর্ণী, ব্রহ্মপুত্র, সরযূ, গঙ্গা, মানসগঙ্গা, কৃতমালা, বিদ্যাধরী, নর্মদা, গোমতী, মন্দাকিনী ও গোদাবরী। এই নবদ্বীপের মধ্যে 4টি দ্বীপ গঙ্গার পূর্ব পারে এবং 5টি দ্বীপ গঙ্গার পশ্চিম পারে অবস্থিত। পূর্ব পারে 4টি দ্বীপ হচ্ছে অন্তদ্বীপ, সীমান্তদ্বীপ, গোদ্রুম দ্বীপ এবং মধ্যদ্বীপ। পশ্চিম পারে 5টি দ্বীপ হচ্ছে কোলদ্বীপ, ঋতুদ্বীপ, জহ্নুদ্বীপ, মদ্রুমদ্বীপ এবং রুদ্রদ্বীপ। মায়াপুর ও নবদ্বীপ সম্পর্কে এরকম ছোটো ছোটো তথ্য জানতে ও ছোটো ছোটো পৌরাণিক কাহিনী শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ, ধন্যবাদ।